আসসালামু আলাইকুম।
হুম।
এই জমিটা কাঠরা আষাঢ়ে করে নিচ্ছি, যেটা বর্ষা মৌসুমে নামিয়ে নিচ্ছি।
এটা ভাইরাল হয়ে যাও।
বর্ষা মৌসুমে আষাঢ়ে করা হয় আর খরা মৌসুমে কাঠারা। তা যেভাবে আষাঢ়ে করে নিচ্ছি এর আগের ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো এখন বর্তমানে আপনারা দেখুন আষাঢ়ে নামানোর পরে কিভাবে মাটি দিতে হয় সেটা তুলে ধরলাম। ওই রকম টুপরিতে দুই ভার করে মাটি, আর টুপরিতে চার টুপরি মাটি একটা পিলিতে দেওয়া হয় এবং সেই মাটিগুলো কিভাবে তুলে দিচ্ছে সেই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখুন। এইভাবে ছিটিয়ে দিচ্ছে, ওই এক ভার দিয়ে মাঝামাঝি মানে অর্ধেক দিল আর এক ভার নিয়ে এসে বাকি অর্ধেকটুকু দেবে। তারপরে ওই মাটিগুলো হাত দিয়ে তুলে তুলে দেবে। এই মাটিগুলো ঝুরঝুরা মাটি, বৃষ্টি হয়েছে তা বাদেও ঝুরঝুরা।
ধরে নাই।
এই মাটিগুলো দিয়ে আলগাভাবে ডালগুলো ঢেকে দেওয়া পড়বে। আবার 15 থেকে 20 দিন পরে আবার দুই ভার করে মাটি দিয়ে পুরো ঢালগুলো ঢেকে দিতে হবে। এখান থেকে মাটি নিয়ে যাচ্ছে, এখানে আমার মাটির পালা। এই যে বড় যে ঢুকতেছে, কিভাবে মাটিগুলো ছিটিয়ে দিচ্ছে, কিভাবে আনতেছে, খুব দ্রুত কাজ করে এই ভাইয়েরা। এই যে বরজের দরজার মুখের আগেই আমার মাটির পালা। এই বরজটা আবার বড় হতে সময় লাগবে 3 মাস। 3 মাসের মধ্যে আবারও নামিয়ে দিতে হবে গাছ। এইভাবে দুই সাইডে মানে এক সাইড দিয়েই মাটি তুলে দেবে। দেখুন এই যে এই সাইডে মাটি তুলে দিচ্ছে, কিভাবে মাটি তুলে দিচ্ছে সেটা দেখাবো এখন। এই যে ভাইয়েরা তুলে দিচ্ছে, দেখুন হাঁটু গেড়ে দিয়ে মাটিগুলো তুলে তুলে দিচ্ছে, যাতে কোনো মতো হালকাভাবে ডাল ঢাকা পড়ে। এই গাছগুলো নামানোর পরে কিন্তু পচারির জন্য ঔষধ স্প্রে করছি, যাতে ঢোরা পচারি না ধরে। তারপরে কিন্তু ওই যে মাটি দিয়ে ঢেকে নিচ্ছি।
চারটে কিস্তি আছে।
বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নামিয়ে দিয়ে তারা বিভিন্নভাবেই কাজ করে। আমাদের এখানে এইভাবেই কাজ করা পড়ে, আলগাভাবে মাটি দিয়ে ঢেকে দেওয়া পড়ে।
না, আমাকে কইছে কিনে দি
অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এর আগেও একটি চ্যানেল ছিল, সেই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে।
বাপ মা কইছে তুই কিনে দি, কিন্তু মোর এখানে মরি আর
সেই চ্যানেলটাতে ছিল কিভাবে নামানো পরে, কোন মাসে কোন নামান, কোন ঔষধ, কোন প্রকার ঔষধ, ভিটামিন সব কিছু ছিল।
বালি হয়েছিল বালি চুষালে দিবে, আর তুই কিনে দেবো পালে পালে তুই তাহলে গরু কিনে দাও, ওই দি তুই কিনে দি,
যাই হোক, এটাতে আমি নতুন করে আবারও শুরু করতেছি।
কিন্তু গরু কেনা টাকা তো আমার কাছে যাবে না।
অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, শেয়ার করবেন।
গরু কিনা নিম্ন নিম্ন 40 সেটা অতগুলো টাকা পাবো কোনটা এখন?
মাশাআল্লাহ, পানগুলো তো দেখছেনই কত বড় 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 সাইজের পান ছিল। আল্লাহর রহমতে হাই বাজারে পানগুলো বিক্রি করছি আমি।
হচ্ছে মোর কাছে কোনো ব্যাপারই নেই। 1 লাখ।
এই যে দুই পাশ দিয়ে এক পাশ দিয়ে দিয়ে তুলে দিছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আমি।
2 লাখ খুব দিবেন 2 লাখে লাখ টাকা 2 লাখ মনে কর।
সব বড় পান, এগুলো বলি পান। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।